ইন্টারনেট বন্ধ করে দেশ জুড়ে গণহত্যা চালিয়েছে সরকার, বলছে এবি পার্টি। জানাবো রাজনৈতিক দলগুলো মোমেন্টামকে কাজে লাগাতে চেয়েছে। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগের উট পাখি নীতি। রিমান্ডে চোখ ও হাত পা বেঁধে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা চলছে, বললেন মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইন্টারনেট বন্ধ করে দেশ জুড়ে গণহত্যা চালিয়েছে সরকার, বলছে এবি পার্টি। চলমান গণ আন্দোলন দমাতে সরকার আইনশৃঙ্খলা বাহিনী ও ছাত্রলীগকে দিয়ে ইন্টারনেট বন্ধ করে দেশ জুড়ে যে গণহত্যা চালিয়েছে তা পাকিস্তানি হানাদার বাহিনীকেও হার মানিয়েছে। এখন সংঘটিত হত্যাকাণ্ডের প্রকৃত সংখ্যা ও বিচারকে ভিন্ন খাতে প্রবাহিত করতেই সরকার নানা রকম মিথ্যা গল্প সাজানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে দাবি করছেন এবি পার্টির আহ্বায়ক AFM Solaiman Chowdhury ও সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু। তারা বলেন, ইতিমধ্যেই আন্দোলনরত ছাত্র সমাজ ও বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের মধ্যে সারা দেশে প্রায় ৯,০০০-এরও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৫ সমন্বয়ককে ডিবি অফিসে তুলে এনে নির্যাতন করা হয়েছে। বিভিন্ন জায়গায় অসংখ্য ছাত্র জনতার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে অনবরত হয়রানি চালানো হচ্ছে। গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূরকে রিমান্ডে নিয়ে অমানবিক নির্যাতন করা হয়েছে। সাধারণ ছাত্র জনতাকে আতঙ্কিত করতে রাতের আধারে ব্লক রেইড দিয়ে গণগ্রেফতার চালানো হচ্ছে, যেখান থেকে রেহাই পাচ্ছে না নারী, কিশোর ও সিনিয়র সিটিজেনরাও। নেতারা দেশব্যাপী এ হয়রানির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সরকারের উদ্দেশ্যে বলেন, গণহত্যা কিংবা গণগ্রেফতার কোনো কিছু করেই স্বৈরাচার শেষ রক্ষা কখনো হয়নি। জনগণের বিরুদ্ধে যুদ্ধ করে কেউ টিকে থাকতে পারেনি, আপনিও পারবেন না। তারা সরকারকে বলেন, হত্যাকাণ্ডের দায় নিয়ে নিজ থেকে পদত্যাগ করুন, জনগণ আর আপনাকে ক্ষমতা দেখতে চায় না। নেতারা হত্যাকাণ্ডের প্রকৃত সংখ্যা উদ্ঘাটন ও ন্যায় বিচারের স্বার্থে জাতিসংঘের অধীনে তদন্ত দাবি করেন। রাজনৈতিক দলগুলো মোমেন্টামকে কাজে লাগাতে চেয়েছে। কোটা সংস্কার আন্দোলনকারী ছাত্রছাত্রীদের মধ্যে অনুপ্রবেশ করে রাজধানী সহ সারা দেশের সহিংসতা ও নাশকতা করে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে দুর্বৃত্তরা। তারা আগুন ধরিয়ে দিয়েছে বহু সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে। নির্বিচারে হামলা করেছে পুলিশ, র্যাব, আনসার ও বিজিবি সদস্যদের উপর। তাদের হামলায় প্রাণ হারিয়েছে কয়েকজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, সাংবাদিক সহ সাধারণ মানুষ। গত বুধ, বৃহস্পতি ও শুক্রবার টানা ৩ দিন ঢাকা সহ সারা দেশে ধ্বংসযজ্ঞ চালিয়েছে রাজনৈতিক দুর্বৃত্তরা। কোটা সংস্কার আন্দোলনের সুযোগ নিয়ে দুর্বৃত্তদের দেওয়া আগুনে জ্বলেছে Bangladesh টেলিভিশন ভবন, মহাখালী দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ভবন, সেতু ভবন, বনশ্রীর পিবিআই কার্যালয়, মহাখালী ডাটা সেন্টার, যাত্রাবাড়ি ফ্লাইওভারের টোল প্লাজা, স্বাস্থ্য অধিদপ্তর ভবন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ভবন, Mirpur foot over bridge, filling station, Narayanganj Ansar camp, Wasa ভবন, নরসিংদী মাধবী থানা, কিশোরগঞ্জের ট্রেনের বগিসহ বহু সরকারি বেসরকারি ভবন। তারা আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে বেসরকারি সরকারি শত শত পরিবহন। শুধু শুক্রবার রাতে নারায়ণগঞ্জের জালকুড়িতে অবস্থিত শীতল পরিবহনের ডিপোতে রাখা ২৬টি বাস আগুন দিয়ে পুড়িয়ে দেয় দুর্বৃত্তরা। এছাড়া ঢাকার মেট্রো রেল স্টেশন, সাংবাদিক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়ি সহ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, সিলেট, বরিশাল, কুমিল্লা, বগুড়া, রাজশাহী, কিশোরগঞ্জ সহ দেশের প্রায় সব জেলায় বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে বিনা উস্কানিতে এই রাজনৈতিক দুর্বৃত্তরা হামলা চালিয়ে ভাঙচুর করেছে। নরসিংদী জেলা কারাগারে হামলা চালিয়ে তাণ্ডব চালিয়েছে রাজনৈতিক দুর্বৃত্তরা। এই হামলার সুযোগে ৮ শতাধিক কয়েদি কারাগার থেকে পালিয়ে গেছে বলে জানা গেছে, যা Bangladesh এর ইতিহাসে বিরল ঘটনা হয়ে থাকবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের স্পষ্টভাবে বলেছেন, কোটা সংস্কার আন্দোলনে ঢুকে বিএনপি জামায়াতের ক্যাডাররা ঢাকা সহ সারা দেশে তাণ্ডব চালিয়েছে, এদের শক্তভাবে দমন করতে হবে। তথ্য প্রতিমন্ত্রী মাহমুদ আলী আরাফাত বলেছেন, কোটা সংস্কার আন্দোলন আর ছাত্রদের হাতে নেই। এই আন্দোলনে বিএনপি জামায়াতের ক্যাডাররা নিয়ন্ত্রণে নিয়ে দেশ নাশকতা, সহিংসতা ও তাণ্ডব চালিয়েছে। এদিকে নাশকতার চুলচেরা বিশ্লেষণ করেছে আইন শৃঙ্খলা বাহিনী। আন্দোলন ঘিরে যে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল তা স্বাভাবিক সূত্রে মেলাতে পারছেন না সংশ্লিষ্ট কর্মকর্তারা। তাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে কোনো কোনো স্থানে কোটা সংস্কার আন্দোলন যোগ দিয়েছে স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের একাংশ। তারা জানিয়েছেন, অতীতের আন্দোলন কয়েক হাজার ছাত্রের মধ্যে একজন কনস্টেবল দায়িত্ব পালন করেছেন, কিন্তু কোনো সমস্যা হয়নি। এবার আন্দোলনের শুরুতে পুলিশ কোনো অ্যাকশনে যায়নি, তারপরেও পুলিশের উপর নৃশংস হামলা এবং ব্যাপক নাশকতা ঘটেছে। এর পেছনে রয়েছে দেশি বিদেশি শক্তিশালী হাত। সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তাদের মতে, কোটা সংস্কারের বিষয়টি মাসের পর মাস আদালতে ফেলে রাখা ঠিক হয়নি। শুরুতে আন্দোলনকারীদের তুচ্ছ তাচ্ছিল্য করা উচিত হয়নি। সরকারের একাধিক মন্ত্রীর অতি কথনে ভুল বার্তা তৈরি হয়েছিল। সরকার যখন আন্দোলনকারীদের দাবি মেনে নিয়েছিল, তখন আন্দোলন আর ছাত্রদের হাতে ছিল না। ব্যাপক নাশকতার বিষয়ে গোয়েন্দারা জানিয়েছেন, ছাত্রদের আন্দোলন যখন তুঙ্গে ছিল তখন সরকার বিরোধী রাজনৈতিক দলগুলো মোমেন্টামকে কাজে লাগাতে চেয়েছে। তারা নেতাকর্মীদের মধ্যে প্রচার করেছে যে এত বড় মোমেন্টাম আর পাওয়া যাবে না। তারা সব স্তরেই মোমেন্টামকে কাজে লাগাতে চেয়েছে। সুযোগ সন্ধানীরা ধাপে ধাপে আন্দোলনকারীদের মাঝে ঢুকেছে। শুরুতে খাবার ও পানি দিয়ে সহায়তা করেছে, পরে টাকা পয়সা ছড়িয়েছে। মমতাময়ী মায়ের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন কোনো কোনো নেত্রী। সংশ্লিষ্ট গোয়েন্দা কর্মকর্তারা যুগান্তরকে জানিয়েছেন, বেশ কয়েকটি খাতে লোকজন নিজের স্বার্থ হাসিলের জন্য এক হয়ে কাজ করার পরিস্থিতি দ্রুত অবনতি ঘটে। আন্দোলনে ছাত্র ও বিরোধী রাজনৈতিক দলের পাশাপাশি সাধারণ মানুষও যুক্ত হয়েছিলেন। নানা কারণে ট্রাফিক পুলিশের উপর ক্ষুব্ধ থাকায় যানবাহন চালকরাও রাস্তায় নেমেছিলেন। থানা পুলিশের প্রতি ক্ষোভ থেকে রাস্তায় নেমেছিলেন ফুটপাতের ব্যবসায়ীরা। প্রলোভন দেখিয়ে আন্দোলনে নামানো হয়েছিল বস্তিবাসী সহ নিম্ন আয়ের মানুষদের। বিহারীদের আন্দোলনে যুক্ত হওয়ার পেছনে কলকাঠি নেড়েছে বিদেশিরাও। বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রাথমিক অনুসন্ধান আরও উঠে এসেছে। আন্দোলনে যুক্ত ছিল আওয়ামী লীগ ও এর অঙ্গ সহযোগী সংগঠনের একাংশ।
কারণ তারা স্থানীয় পর্যায়ে বর্তমান নেতৃত্বের উপর ক্ষুব্ধ ছিলেন। দীর্ঘদিন ধরে তারা কোনো পদ পদবি পাচ্ছিলেন না, নানা কারণে তারা ছিলেন বঞ্চিত অবস্থায়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ যুগান্তরকে জানিয়েছেন, নাশকতায় কার কি ভূমিকা ছিল সবই আমরা বের করেছি। যার যতটুকু অপরাধ তাকে ততটুকু শাস্তি ভোগ করতে হবে। যারা দেশের উন্নয়ন অগ্রগতি চায় না তারাই আন্দোলনের নামে নারকীয় ঘটনা ঘটিয়েছে। আমরা সবাইকে একে একে আইনের আওতায় আনব। আওয়ামী লীগের উট পাখি নীতি। উট পাখি যখন ঝড় আসে তখন তাদের মুখ বালির ভেতর গুজে রাখে। তাদের ধারণা যে তারা মুখ লুকিয়ে রাখলে ঝড় দুর্যোগ দেখতে পারবে না, ফলে তারা বেঁচে যাবে, তাদের কোনো ক্ষতি হবে না। কিন্তু বাস্তবতা হলো ভিন্ন। এরকম থাকার কারণে অনেক উট পাখি দুর্যোগে বিপর্যস্ত হয়, মৃত্যুবরণ করে। আওয়ামী লীগের সাম্প্রতিক সময়ের অবস্থা হয়েছে অনেকটা উট পাখির মতো। জুলাই তাণ্ডবে জামায়াত শিবিরের নাশকতায় আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতার হতশ্রী চেহারা ফুটে উঠেছে। কিন্তু আওয়ামী লীগ এখন সেই হতশ্রী অবস্থা সত্য অনুসন্ধান না করে বরং সবকিছু অস্বীকার করার সংস্কৃতি গ্রহণ করেছে। এর পরিণাম আওয়ামী লীগের জন্য খারাপ হতে পারে বলে অনেকে মনে করছে। বরং আত্মসমালোচনার মাধ্যমে সংগঠনের যে ক্ষত চিহ্নগুলো দেখা দিয়েছে সেই ক্ষত চিহ্নগুলো সারিয়ে তোলাই হলো একটি রাজনৈতিক দলের কাজ। কিন্তু সেই কাজটি আওয়ামী লীগ এখন পর্যন্ত হাত দিতে পারেনি। উপেক্ষার নীতি এখনো আওয়ামী লীগকে বিভ্রান্ত করেছে বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। জামায়াত শিবির এবং বিএনপি পরিকল্পিতভাবে 18 জুলাই থেকে সারা দেশে যে নাশকতা করা ছিল সেই নাশকতায় আওয়ামী লীগ এবং তার অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর দুর্বলতার চিত্র সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। আওয়ামী লীগ রাজনৈতিকভাবে তা মোকাবেলা করতে পারেনি। এই ঘটনায় ছাত্রলীগের দৈন্য দশা যেমন ফুটে উঠেছে, তেমনি ফুটে উঠেছে অন্যান্য সহযোগী সংগঠন এবং আওয়ামী লীগের। কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগ এসব ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। এটি যেন সম্পূর্ণ একটি আওয়ামী লীগের জন্য ভিন্ন অভিজ্ঞতা, ভিন্ন প্রেক্ষাপট। অতীতে আওয়ামী লীগ যেখানে সাংগঠনিক ব্যর্থতা পেয়েছিল সেখানে ব্যবস্থা গ্রহণ করেছিল। 2004 সালে 21শে আগস্ট গ্রেনেড হামলার ঘটনার পর তৎকালীন Bangladesh আওয়ামী যুবলীগ যথাযথভাবে প্রতিরোধ এবং প্রতিবাদ করতে পারে না। এই কারণে এক সপ্তাহের মধ্যে যুবলীগের 100 কমিটি বাতিল করে দেওয়া হয়েছিল। নতুন কমিটি গঠন করা হয়েছিল। যে কোনো সংকটে এরকম দ্রুত সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু এবার সংকটে আওয়ামী লীগ এখন পর্যন্ত কিংকর্তব্য বিমূঢ়। আওয়ামী লীগের অন্যতম প্রধান সহযোগী সংগঠন হলো ছাত্রলীগ। ছাত্রলীগ এবার বেধড়ক মার খেয়েছে। সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে হল থেকে বের করে দিয়েছে। এরকম পরিস্থিতি ছাত্রলীগের অতীতে কখনো হয়েছে কিনা কারো জানা নেই। কিন্তু এই ঘটনার পর এখন ছাত্রলীগ নির্বিকার। ছাত্রলীগের অনেক নেতার বিরুদ্ধে নানা প্রশ্ন উঠেছে, কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি।
রিমান্ডে চোখ ও হাত পা বেঁধে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা চলছে বললেন মির্জা ফখরুল। কোটা আন্দোলনকে কেন্দ্র করে এ পর্যন্ত বিএনপির ৯,০০০-এর বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গ্রেফতারের রিমান্ডের নামে নির্যাতন চালানো হচ্ছে বলেও অভিযোগ করেছেন তিনি। কারাগারে নেতাকর্মীদের নির্মম নির্যাতনের মধ্যে রাখা হয়েছে উল্লেখ করে বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, গ্রেফতারকৃত সাবেক এমপি, মন্ত্রীসহ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ অসুস্থ হওয়া সত্ত্বেও তাদের সন্ত্রাসীদের মতো ৫ থেকে ৭ দিন করে রিমান্ডে নির্যাতন করা হয়েছে। তাদের নির্মমভাবে চোখ ও হাত পা বেঁধে শারীরিক নির্যাতন করে স্বীকারোক্তি আদায়ের নিরন্তর চেষ্টা চলছে। তারা আদালতকে অবহিত করেছেন, তারপরেও আদালত সরকার প্রধানের ইশারায় তাদের রিমান্ড অব্যাহত রেখেছেন। তাদের শারীরিক সুস্থতা নিয়ে দেশবাসী শঙ্কিত। তাদের উপর চলমান নির্যাতনে অনাকাঙ্ক্ষিত কিছু হয়ে গেলে এর দায় সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীকেই নিতে হবে। সরকারকে হুঁশিয়ার করে মির্জা ফখরুল বলেন, সরকার যতই ছলচাতুরি করুক না কেন গণদাবির কাছে পদত্যাগ করতে হবে। মানুষ যখন প্রতিবাদ শুরু করেছে, এই প্রতিবাদের ধারা অব্যাহত থাকবে। তিনি বলেন, সরকার ক্ষমতায় টিকে থাকার লক্ষ্যে সারা দেশে যে ত্রাসের রাজত্ব কায়েম করেছে এবং হত্যা নির্যাতন অব্যাহত রেখেছে তা অবিলম্বে বন্ধ করে পদত্যাগের দাবি জানাচ্ছি। অন্যথায় দেশের জনগণ ঐক্যবদ্ধভাবে গণপ্রতিরোধ গড়ে তুলবে। কোটা সংস্কার আন্দোলনকে নিয়ে সরকার দ্বিমুখী নীতি অবলম্বন করছে এমন মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, একদিকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে নিরীহ ছাত্রছাত্রী এবং কোটা সংস্কারের নেতাদের নির্যাতন করা হবে না, অপরদিকে প্রতিনিয়ত সাধারণ শিক্ষার্থীদের গ্রেফতার অব্যাহত রাখা হয়েছে। সাধারণ মানুষ, প্রতিবন্ধী শিশু এবং বিভিন্ন শ্রেণী পেশায় এমনকি চাকরিজীবীরাও পর্যন্ত এ ধরনের অমানবিক কর্মকাণ্ড থেকে রেহাই পাচ্ছে না। আন্দোলনকারীদের প্রতিনিয়ত গ্রেপ্তার ও নির্যাতন চালাচ্ছে, অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে যারা প্রকাশ্যে সাধারণ ছাত্রদের বুকে গুলি চালিয়ে হত্যা করল তাদের একজনকেও গ্রেফতার করা হয়নি। তাদের নিয়ে সরকার প্রধান মায়া কান্না করছে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার হতাহতের তালিকা প্রকাশ করার দাবি জানান ফখরুল। তিনি বলেন, বিভিন্ন সূত্রে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি হত্যার সংখ্যা অনেক লম্বা হবে। ক্ষতিগ্রস্ত সরকারি স্থাপনাগুলো বর্ণনা দেওয়া হলেও কোটা বিরোধী আন্দোলনে মৃত্যুর তালিকা এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। মৃত্যুকে ধামাচাপা দেওয়ার জন্যই মৃত্যু তালিকা প্রকাশ করা হচ্ছে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।